কি বলবো, আজকে কয়টা দিন অনেক বছর পরে ইট ভাঙাত গেছি না, দেখেন আমার হাতে ঠোস ফুইরা, মানে কি বলবো, বাচ্চা করলে কিন্তু কষ্ট করতে হয়, কষ্ট না করলে তো আবার হয় না।
তোমার আম্মু যে কষ্ট করে, তোমরা ঠিকমতো পড়ালেখা করবানি?
জি।
হুম? বাবার মনে পড়েনি? হ্যাঁ, মনে পড়ে? ওহো, কান্দে না। এটা আপনার ঘর?
জি, এটা আমার মার ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার মার। আর বাবার কাছে আমি, বাবাই কইছে যে তুই
আপনি এদিকে আসেন। এই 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 জায়গা কি একটুকুই আপনার বাড়ির?
জি, ওটা আমার চাচার, আর এই দিক দিয়ে আমাদের।
মানে আপনার বাবার এইটুকুই, এর মধ্যে ওটা আপনার বাবার ঘর, আর এটা আপনি থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, এটা আমি থাকি। আমরা বোধহয় ৮ বোন এক ভাই।
আপনারা কয় ভাই কয় বোন? 8 বোন।
৮টা বোন একটা ভাই।
আর এই তোমরা দিকে আসো, তোমরা দুজনে দিকে আসো। তোমরা চিনি তো তোমাকে দুইজনের।
এখানে আসো আব্বা মামা।
তো বিয়ার্স, এই যে মহিলা মাদ্রাসায় গেছিলাম, ওর বাবা নাই। বাবা কত মাস বয়সে মারা গেছে?
এই যে ওরে ৭ মাস পেটে দিয়ে গেছিল আমার। ও ৭ হ্যাঁ হ্যাঁ, এই জন্য যাইতে পারি না।
ও গর্ভে রেখে মারা গেছে। হ্যাঁ, আর ওর বয়স ছিল তখন কত?
ও তখন ও যখন ৬ মাসের বয়স তখন ও ১.৫ মাসের পেটে এমন হয়েছিল। তো ১ বছরের পিঠে পিঠে দুই ভাই বোনেরা।
ও আচ্ছা আচ্ছা।
ওর এখন ৮ বছর চলে, ৯ বছর চলে এখন ওর। না ঘরে আসেন না ভাইয়া,
আপনারা কয় বোন ঘরে? এটা এদিকে আসেন আপনি, কিছু লাগবে না, এখানে চেয়ারে বসার মতো সুযোগ
আপা চেয়ারটা নিয়ে আসেন।
না আয়
নেই। আপনারা কয় ভাই কয় বোন?
আমরা ৮ বোন এক ভাই।
8 বোন এক ভাই।
এক ভাই।
এক ভাই কি করে?
আমার এক ভাই বর্তমানে অটো চালায়।
আর আপনি এমনিতে কি করেন?
আমি ইট ভাঙ্গি,
এই বাসা বাসা
ইট বাগেন বলতে
পাইলে বাসাত কাজ পারলে বাসাত পাই, ইট ভাঙা না থাকলে বাসাত করি, বাসাত না থাকলে ইট ভাঙা কাজ করি, জ্বালা উড়াই।
বাসার কাজ বলতে কিরকম কাজ করেন?
মানে যেমন মানুষের থালা বাটি
ওই যে থালা বাসন পরিষ্কার টরিষ্কার এগুলো এগুলা।
হ্যাঁ বাসা
পরিষ্কার, হ্যাঁ এগুলা।
আর ইট ভাঙ্গা বলতে এই যে ছেলেরা যে কাজগুলা করে।
এই যে বিল্ডিং এই যে রাজের কাজ করে না,
হ্যাঁ হ্যাঁ,
কনা বাঙ্গা কনা।
তো ওই ইটগুলো যে কণা ভাঙ্গি না, এই ভাঙার কাজ করে।
ও কোনা হাতে যেগুলা ভাঙ্গে এগুলা ভাঙ্গেন।
জি,
জি জি ও ভাই আজ কয় বছর
এই ছাড়া আর আপনার কোনো আয়ের সোর্স নাই?
গার্মেন্টস চাকরি করতাম, কিন্তু গার্মেন্টসে একটু
তো আচ্ছা, সেলাই কাজ জানেন আপনি? সেলাই কাজটা করেন না কেন?
মিশিং যে নিতে পারিনি, এই জন্য। মিশিং নিতে গেলে তো এখন বর্তমানে 12-13 হাজার টাকা দরকার, এই জন্য আমি পারি না।
ও, ওই মেশিনের সমস্যার জন্য।
জি
মেশিনটা যদি আমরা দেই তাহলে কি আপনার ওই কাজগুলো করার লাগবে না?
না,
এখানে কি চাহিদা আছে এরকম কাজের?
মিশিং এর তো অভাব নাই। তারপরে আমার কপাল ভাগ্য তো আর কেউ কাইড়া নিতে পারবে না। দেখা যায় মিশিং আমার যদি থাকে, দেখা যায় আমার কাছেই মানুষে, আমি ভালো করলে আমার কাছে সিলাইবো। আর ভাগ্য তো আর ওই যে বললাম না, রিজিক তো কেউ কেউ ওটা নেয় না।
আচ্ছা, আপনার একটা পলিসি শিখিয়ে দিই।
আমার রিজিক তখন এমন আছে আমার কাছেই থাকে।
আপনার কাজটা প্রয়োজনে আবার একটু একটা মাস অথবা 15 দিন ট্রায়াল দিবেন ভালো করে। হ্যাঁ, নিয়ে একটু ফিনিশিংটা সুন্দর নেবেন। নিয়ে আপনি যেহেতু আপনি মানুষের বাড়িতে কাজ করেন, ইট ভাঙ্গার কাজ করেন, এই ক্ষেত্রে আপনি দরকার হলে সবার বাড়িতে আবার যাইবেন, মেশিনটা দেওয়ার পরে বাড়িতে যাইবেন যে আমি এই মেশিনের কাজটা করতে চাইতেছি, আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন তাহলে আমি একটু দাঁড়াইতে পারবো বাচ্চা করে নিয়ে, ঠিক আছে? এগুলো বলবে না, বললে একটা প্রচার হলো, তারপর দুই একটা কাজ মানুষকে দেখাইবেন যে আমি যে কাজটা পারি অথবা ভালো জানি, এটা আপনি একটু দেখেন, তখন তো মানুষে আপনার একটা কাজ দিয়ে দেখবো নাকি?
জি। হুম।
আপনি যখন একটু পরিচিত হয়ে যাবে আপনার প্রতি সবাই যখন মায়ার দৃষ্টিতে হলে একটা কাজ দিব, তাই না?
কি বলবো, আজকে কয়টা দিন অনেক বছর পরে ইট ভাঙাত গেছি না, দেখেন আমার হাতে ঠোস ফুইরা, মানে কি বলবো, বাচ্চা করলে কিন্তু কষ্ট করতে হয়, কষ্ট না করলে তো আবার হয় না।
তোমার আম্মু যে কষ্ট করে, তোমরা ঠিকমতো পড়ালেখা করবানি?
জি।
হুম? বাবার মনে পড়েনি? হ্যাঁ মনে পড়ে? ওহো, কান্দে না? শোনো, বাবা নাই তো কি হয়েছে, মা আছে না?
জি।
হ্যাঁ, এই যে মা মানুষের বাড়িতে গিয়ে কাজ করে, ইট ভাঙ্গে, কাদের জন্য করে?
আমাদের জন্য।
তোমাদের জন্য করে। এটা সবসময় মাথায় রাখবা, ওইভাবে পড়ালেখা করবা, হ্যাঁ ঠিক আছে?
জি।
আর যার বাবা থাকে না, যার কেউ থাকে না, তার জন্য কে আছে? হ্যাঁ আল্লাহ আছে।
আল্লাহ।
হ্যাঁ হুম, Okay fine.
জি।
আচ্ছা এখন কি আপনি আমার সাথে যাইতে পারবেন?
মানুষের
তাহলে মেশিনটা আমি আপনার বাবুর থেকে দিয়ে দেবো।
পারবো, যেতে পারবো।
হ্যাঁ তাহলে রেডি হন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আর শুনেন, এইগুলো হচ্ছে প্রবাসীদের অনুদান, হ্যাঁ আমার মাধ্যমে দেয়, আমি আপনাদেরকে দেই আপনারা স্বাবলম্বী হওয়ার চলার জন্য, ঠিক আছে?
আপনার নাম দিন থাকতে পারে আল্লাহ।
আপনি এদের জন্যই কিন্তু দেওয়া, এই এতিমরা যেন মুখে হাসি ফুটে, কি ঠিক আছে, এদের মুখে যেন হাসি ফুটে এই জন্যই দেওয়া। আর আরেকটা রিকোয়েস্ট থাকবো আপনার প্রতি, যে নামাজ পড়বেন। আর শুনেন, এই দুনিয়াটা কিছুই না, আপনি এই ঘরে যত কিছুই করে দেন, কোটিপতি বানিয়ে দেওয়া গেল, আপনার সাথে যাইবো না, আপনার কাজটা আপনার সাথে যাইবো, ঠিক আছে?
দেখা এটাই
এটা হচ্ছে স্পেশাল অনুরোধ যে নামাজটার সাথে সম্পৃক্ত থাকবেন, যেহেতু বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ান, নিজেও নামাজের প্রতি আগ্রহ নেবেন। হ্যাঁ ইসলামের যাই হোক যেটুক পান, ঠিক আছে, এটা বুঝি, ঠিক আছে, হয়তো কাজের জন্য পারেন না, তারপরে চেষ্টা করবেন কাজের জায়গাতে যদি পারেন নামাজ পড়বেন, ঠিক আছে?
এটাই মানে ৫ ওয়াক্ত জায়গায় দেখা যায় ২ ওয়াক্ত লাগু পাই ওই যে কাজের জন্য।
এটা আপনার আল্লাহ কবুল করার মালিক আল্লাহ, আপনি যেন একবারে শুদ্ধভাবে জীবন যাপন করতে পারবেন এরকম না। খুশি?
জি।
তুমি খুশি নি? হ্যাঁ, আর কান্না করবা? <laughs> Good good. এখন আর ড্রেস মানুষের থেকে কিনা লাগবো না, হ্যাঁ, আর নিজের একটু কাপড় কিনতে পারলেই মা বানিয়ে দিতে পারবো নাকি? ওকে ডান, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা আসলে সবার সাথেই এরকম থাকতে চাই, যারা এতিম অসহায় পরিবারগুলো আছে অলওয়েজ তাদের পাশে থাকার চেষ্টা করি আর কি। আর বিশেষ করে স্পেশালি আপনাদের কাছ থেকে আমার অনুরোধ থাকবো, আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন ভাই, এই ভিডিওগুলো তো খারাপের উদ্দেশ্যে কিছু করি না ভাই, আর এখানে নাচ গান অথবা টিকটক এই ধরনের কিছু হয় না ভাই। তাহলে এই ভিডিওগুলো শেয়ার করলে অন্যান্য যারা আছে অডিয়েন্স, তারা হয়তো দেখা গেছে এই ভিডিও দেখে একটা উৎসাহ সৃষ্টি করে, আগ্রহ সৃষ্টি করে, সে অন্য একটা এতিম পরিবারের পাশে দাঁড়াইতে পারে। তা আপনাদের ভালোবাসা আর আপনাদের শেয়ারটা আমাদের খুব জরুরি ভাই। আপনাদের কাছ থেকে তো টাকা চাই না, আপনারা শুধু শেয়ার করবেন ভিডিওগুলো। ভালো থাকেন সবাই। আমরা এই লোককে নিয়ে যেতেছি, এখনই একটা মেশিন কিনা দিয়ে দেবো ইনশাল্লাহ। সে আজকের থেকেই চেষ্টা করব তার লাইফের একটা টার্নিং পয়েন্ট সৃষ্টি করার জন্য। আপা, এটাতে এতদিন আপনি এটার জন্য মানুষের বাড়িতে কাজ করছেন, ইট ভাঙ্গার কাজ করছেন, এগুলো না?
জি।
এখন ইনশাল্লাহ এটা পাইলে তো আর কিছু করা লাগতো না, এটা দিয়ে চালাইতে পারবেন তো নিজেরে।
জি না। জি।
এটা কিন্তু আপনার কাছে আমানত, প্রবাসী ভাইদের শ্রমের আমানত, ঠিক আছে? আপনি চেষ্টা করবেন আপনার বাচ্চাদেরকে, এটা আপনি চাইলে বেচে চালাইতে পারবেন, এটা আমাদের আর কিছু নাই, আপনার দিয়ে দেন মানে আপনারই হয়ে গেল, হ্যাঁ? বাট এটার একটা সঠিকভাবে ব্যবহার করবেন, যেন আপনার বাচ্চাগুলা ভবিষ্যতে, ঠিক আছে, কিছু একটা করে, আপনারাও যেন কিছু একটা করতে পারেন। অন্য কাজ করেন, সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নাই, বাট এটারে আপনি ডেভেলপ করার চেষ্টা করেন, ঠিক আছে? পাশাপাশি মেয়েটা একটু বড় হইলে মেয়েটার আপনি যে কাজটা জানেন এই কাজটা শিখিয়ে দিন, ঠিক আছে? শিখলে একটা হাতের কাজ জানা থাকলে কখনো কেউ আটকায় না, আটকায়?
না।
ঠিক আছে? তো ইনশাল্লাহ, খুশি তো ভাই?
জি, আমি অনেক খুশি হয়েছি।
প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করে দেন।
জি, প্রবাসী সবাই অনেক ভালো থাকুক, দোয়া করি যে প্রবাসী ভাইদের জন্যই আজকে আমি এই পেয়েছি এটা।
এই উপহারটা পাইছে।
যে তো সবাই ভালো থাকুক, এটাই দোয়া করি।
গাড়ির ড্রাইভারকে ভাই, আপনার ভাড়াটা কত ভাই? তো আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে আমাদের অন্য পরিবারের কাছে যাইতে আমাদের আগ্রহটা বাড়ে, ঠিক আছে? আর ভালো লাগে আর কি, ভিডিওর এই কাজগুলো করতে ভালো লাগে। কিন্তু ভাই অনেকেই শেয়ার করেন না, এটা কষ্ট লাগে ভাই। এটা শেয়ার করেন যেন আমরা অন্য পরিবারের কাছে যাইতে আমাদের ইচ্ছা শক্তিটা বাড়ে, ঠিক আছে? আর এতে হয়তো একটা উপকার হইব, অন্য কোনো এতিম পরিবারের জন্য অন্য কোনো প্রবাসী এই কাজটা দেখা তার পাশে, পরিবারের পাশে দাঁড়ানোর সহজ সুযোগ পাইব আর কি। আপনার শেয়ারের মাধ্যমে অন্য পরিবারের সাপোর্ট করতে পারবো অন্য কোনো প্রবাসী ভাই, ঠিক আছে? ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।